আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন ছাড়া ভোটার আইডি কার্ড সংশোধন। বন্ধুরা, আমরা জন্ম নিবন্ধনের কারণে বা জন্ম নিবন্ধনের সমস্যা থাকায় অনেকেই ভোটার আইডি কার্ড সংশোধন করতে পারছি না। আমরা এই জন্ম নিবন্ধন সনদটাকে আগে থেকেই গুরুত্ব দেইনি, যে কারণে এই জন্ম নিবন্ধন সনদটা আমার আমাদের মধ্যে অনেক লোক আছে যাদের মধ্যে অনেকের জন্ম সনদই নাই, অন্যান্য ডকুমেন্ট সব ঠিকঠাক আছে, কিন্তু এই জন্ম সনদ কোথা থেকে করবে, কিভাবে করবে বোঝে না, তারা এটা নিয়ে মাথাও ঘামায় না, হয়তোবা তার জীবনের ব্যস্ততা, চাকরি বাকরি এই সমস্ত কারণে। যাই হোক, এখন কথাটি হচ্ছে যে জন্ম নিবন্ধন ছাড়াও কিন্তু আপনি আপনার ভোটার আইডি কার্ডটি সংশোধন করতে পারবেন কিছু তথ্য, এবং সেগুলো কোন কোন বিষয়। ধরুন আপনার নামের মুদ্রণজনিত সমস্যা, আমরা যদি গেজেট থেকে দেখি তাহলে দেখবেন নামের মুদ্রণজনিত সমস্যা, হালকা পাতলা ত্রুটি, এবং পিতামাতার নামের মুদ্রণজনিত সমস্যা, হালকা পাতলা ত্রুটি, এই সমস্ত বা হালকা পাতলা সংযোজন বিয়োজন। সেই ক্ষেত্রে আমরা গেজেটে যদি দেখি তাহলে যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তাদের শিক্ষাগত সনদ, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার registration card, marksheet, admit card, যে কোনো একটা কিছু দিলেই হবে। এইটা যদি আপনার কাছে থাকে এবং এইটা যদি আপনি আপলোড করেন তাহলে আপনার মুদ্রণজনিত সমস্যা বা হালকা পাতলা নামের বানানের ভুল অথবা পিতামাতার নামের বানানের ভুল বা অন্যান্য, এছাড়া আমরা ছবি, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে হচ্ছে সিগনেচার, ঠিকানা, এগুলো কিন্তু জন্ম সনদ ছাড়াই সংশোধন করতে পারবো। আবার দেখা যাচ্ছে যে আপনি কিছুটা বয়সও সংশোধন করতে পারবেন, সেগুলো কোনগুলো আমি বুঝিয়ে দিব। আপনারা হঠাৎ করে শুনে ভিডিও থেকে চলে যাবেন না, তাহলে বুঝবেন না, বুঝতে অসুবিধা হবে, আপনি আবেদন করবেন হয়তো ফেল হতে পারে। এখন কথাটি হচ্ছে কিছু কিছু বয়স সংশোধন করতে পারবেন জন্ম সনদ ছাড়া। সেটা কোনগুলো? ধরেন আপনার বয়স এই এক বছরের মধ্যে ভুল আছে, অর্থাৎ শূন্য থেকে এক বছরের মধ্যে। এই ভুলটা যদি আপনি সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস, ধরেন আপনার জেএসসি ডকুমেন্টস আছে, পিএসসি আছে, এসএসসি আছে, এই তিনোটাতে তো বয়স উল্লেখ থাকে। আচ্ছা, এই তিনটা আপলোড করলেন, এগুলোর রেজিস্ট্রেশন কার্ড আপলোড করলেন, এগুলোর অ্যাডমিট কার্ড আপলোড করলেন, প্লাস হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার যা কিছু থাকে আপনি সবগুলো সাপোর্ট, সবগুলো সার্টিফিকেট যদি আপলোড করে দেন, এর সাথে চেয়ারম্যান প্রত্যয়ন এবং চেয়ারম্যান সনদ আপলোড করে দেন, আপনার জন্ম সনদের প্রয়োজন হবে না, জন্ম সনদ ছাড়াই সংশোধন হবে। আচ্ছা, কোন সব ক্ষেত্রে জন্ম সনদটা প্রয়োজন? ধরেন আপনার বাংলা এবং ইংরেজি নামের ভিন্নতা হচ্ছে, অথবা আপনি যে সংশোধন চাইছেন সেই সংশোধনটা আপনার ইংরেজি নামের সাথে অর্থের সামঞ্জস্য নেই বাংলা নামের, সেই ক্ষেত্রে কিন্তু জন্ম সনদটা দিয়ে আপনার বাংলা নামটা প্রমাণ করা উচিত বা করতে হবে। তবে আমি বলে দিচ্ছি যে হালকা পাতলা নামের সংযোজন বিয়োজন, যদি আমরা গেজেট থেকে দেখে নিলাম, তবে আমি বলে দিচ্ছি হালকা পাতলা নামের সংযোজন বিয়োজন, মুদ্রণজনিত সমস্যা বা বানানের ত্রুটি, বিচ্যুতি, এই সমস্ত ভুল এবং বয়স এক বছরের নিচ পর্যন্ত এই সমস্ত ভুল আপনারা প্রত্যয় নেবেন, চেয়ারম্যানের কাছ থেকে প্রত্যয় নেবেন সংশোধন সুপারিশে এবং চেয়ারম্যান সার্টিফিকেটটির সাথে আপলোড করে দিবেন, আপনার জন্ম সনদের কোনো প্রয়োজন হবে না। কিন্তু এর চাইতে বড় ধরনের ভুল যখন সংশোধন করতে চাইবেন তখন তারা সাপোর্টিং হিসেবে আপনার জন্ম সনদটা চাইবে, শুধু দেখার জন্য, অন্য কোনো কাজের জন্য দেন। তবে মূল ডকুমেন্টস যদি আপনার সার্টিফিকেট থাকে সেটা যে কোনো সংশোধন হোক, নাম হোক, বয়স হোক, যা কিছু হোক না কেন, মূল ডকুমেন্টস কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, এইটার উপর বেসিস করা হবে। আবার শিক্ষাগত জন্ম সনদ দিয়েও অনেকের কাজ হবে না। সেগুলো কোনগুলো? ধরেন আপনার প্রোফাইলে শিক্ষাগত আপনি চতুর্থ শ্রেণী দিচ্ছেন, এখন আপনি বলতেছেন যে আপনি এসএসসি, আপনার সালটা এবং বয়সটা অ্যানালাইসিস করে দেখতেছে যে আপনি এসএসসি পাস আগেই করছেন, তাহলে আপনি এইটা কেন করছেন? কারণ হচ্ছে আপনি সার্টিফিকেট দিয়ে ভোটার হন নাই, কারণ সার্টিফিকেটের ত্রুটি আছে, আপনার ইচ্ছা হয়েছে আপনি সেটা দিয়ে করছেন ভোটার আইডি, এখন সার্টিফিকেট দিয়ে সংশোধন চাইছেন। এগুলো করা যাবে না। এগুলো করলে তারা ধরে নিবে যে আপনি কোনো হয়তো বা দুর্নীতি করার চেষ্টা করছেন বা কোনো চালাকি করার চেষ্টা করছেন। এই টাইপের গুলো হয়তো বা আপনি করতে ব্যর্থ হতে পারেন, তবে হবে না যে তা না, ব্যর্থ হতে পারেন। তবে আমাদের মূল ডকুমেন্টস কিন্তু সার্টিফিকেট। সার্টিফিকেট যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, আমরা গেজেট থেকে যদি দেখি ওখানেও কিন্তু বলা আছে শিক্ষাগত যোগ্যতা থাকলে শুধু শিক্ষাগত যোগ্যতার সনদ দিতে পারেন, সনদের সাথে আমরা সাপোর্টিং হিসাবে এগুলো আপলোড করব। আচ্ছা, যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে জন্ম সনদ এ প্লাস হাবিজাবি যেগুলোর কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা ভোটার আইডি কার্ডের কি মানে ছোটখাটো যে এই সংশোধনগুলো, ছোটখাটো বলতে কি বয়সটা তো অনেক বড় সংশোধন, মোটামুটি অনেকগুলো সংশোধন কিন্তু আপনি জন্ম নিবন্ধন সনদ ছাড়াই করতে পারবেন। এরপরেও যদি সংশোধন নিয়ে বা ভোটার আইডি সংশোধন নিয়ে কোনো জানার বলার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।